ফেসবুকে হই হই রই রই পড়ে গেছে, সবাই নাকি কন্টেন্ট মনিটাইজেশন পাইতেছে। তো আপনি কি পাইছেন? আমি এখনো পাই নাই। ছোট ইউজার বড় ইউজার বলে কোনো কথা নেই, ফেসবুক নাকি ছোট ইউজারদেরই বেশি কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে। তো যারা ছোট ইউজার আছে তাদের জন্য, সবার জন্য গুড নিউজ। আমি নিজেও একজন ছোট ইউজার, সো আমি খুব মানে আশাবাদী যে আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাব। তো হ্যালো পালপুরি, সবাই কেমন আছেন? আজকে টাকি মাছ ভর্তা করতেছি, এটা আমার খুবই ফেভারিট একটা রেসিপি। দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাস থেকে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন অপশনটা অফ রাখছিল। এটারও একটা কারণ আছে, তারা তাদের অনেক সিস্টেমগুলো আপগ্রেড করতেছিল। যেমন আগে যে নিয়মটা ছিল দশ হাজার ফলোয়ার ইভেন পঞ্চাশ হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগবে, সেটা কিন্তু এখন নাই। এখন অনেক ইজি হয়ে হয়ে গেছে। এখন আপনি মানে খুব অল্প সময়ে ইভেন আপনার কোনো কন্ডিশন নাই যে আপনার এত ফলোয়ার লাগবে বা এত ওয়াচ টাইম লাগবে। আপনার নিউজ ফিডে যে ভিডিওগুলো আসে সেগুলো কিন্তু ফেসবুক পাঠায়। আপনি সবগুলা ভিডিও দেখবেন, ইভেন একটা গঠনমূলক কমেন্ট। তো আমি বলবো যে আপুরা ছোট ইউজার আছেন তারা মনোযোগ দিয়ে কাজ করতে থাকেন, আপনারা অবশ্যই সফলতা পাবেন।
করবেন।
আর আপনারা অন্যের ভিডিও বেশি বেশি দেখেন, এঙ্গেজমেন্ট বাড়ান, রিচ বাড়ান, তাহলে দেখবেন যে ফেসবুক থেকে অটোমেটিক সাকসেস আসা শুরু করবে। আপনার ভিডিওতে যদি একশোটা পঞ্চাশটা ভিউসও আসে, তবুও আপনি ভিডিও আপলোড করতেই থাকেন, একটা না একটা টাইমে আপনার ভিডিও কিন্তু ঠিকই ফলোতে যাবে। অনেক আপুকে বলতে শুনি যে তারা হচ্ছে অনলাইনে ফেসবুক পেজের জন্য কোর্স করায়। তো আমার কাছে মনে হয় না এটা করার কোনো দরকার আছে, কারণ যারা ফেসবুক চালায় তারা রুলস অ্যান্ড রেগুলেশন এমনিতেই বুঝতে পারে। তো এটার জন্য আলাদা করে কোনো গাইডলাইনের জন্য কোর্স করতে হবে, এটা আসলে আমার কাছে খুব একটা দরকার বলে মনে হয় না। আর ইউটিউবে অনেক টিউটোরিয়াল আছে যেগুলোতে কিভাবে একটা ফেসবুক পেজ রানিং করতে হবে বা কি করলে ভিউজ আসবে, কি করলে রিচ এঙ্গেজমেন্ট বাড়বে, এগুলোর অনেক ভিডিও আছে। তো আমি মনে করি যে সেগুলো দেখলে এনাফ। দুই দিন আগে আমার ফেসবুক পেজে আপনাদের সবার দোয়ায় এক হাজার ফলোয়ার পূর্ণ হয়েছে। আমি আসলে ফেসবুক পেজটা খুলছিলাম মানে মানে গা ছাড়া একটা ভাব করে যে আমার একটা ইউটিউব চ্যানেল আছে, মানে আমি মানে ইউটিউব চ্যানেলটাই আগে শুরু করছিলাম। তো তারপরে ভাবলাম যে ইউটিউব চ্যানেলের পাশাপাশি একটা পেজ খুলে রাখি। ইউটিউব থেকে আমি খুব ভালো মানে ভিউজ পাচ্ছিলাম, ইভেন আমার একটা ভিডিও অনেক বেশি ভাইরাল হয়ে গেছিলো, ছাব্বিশ হাজার ভিউজ হয়েছিল। তো সেইটা ভাইরাল হওয়ার পরে না আর কোনো ভিডিও আসলে ভাইরাল হচ্ছে না এবং ভিউজটা অনেকটাই ডাউন হয়ে গেছে। তো আমি এতটাই হতাশাগ্রস্ত হয়ে গেছিলাম। তারপরে আসলাম ফেসবুক পেজে, দেখি যে ফেসবুক পেজটা কীভাবে একটু গ্রোথ করা যায়। তো আমি যেটা উপলব্ধি করলাম আমার নিজের রিয়েলাইজেশন দিয়ে, যে ইউটিউব থেকে কিন্তু ফেসবুকে ফলোয়ার বাড়ানো ইভেন ভিউজ আনা খুব ইজি, ইভেন অনেক ফাস্ট হয়। তো আমি এখন মানে ইউটিউবে খুব একটা অ্যাক্টিভ না, ফেসবুকে বেশি সময় দিচ্ছি। তো সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে খুব দ্রুত কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যাই। আল্লাহ হাফেজ।